বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপরে হামলা হয়, তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিছু ছাত্ররা তারা কিছু লিফলেট বিতরণ করতে গিয়েছিল, করতে পারে নাই, তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়। তাদেরকে সন্ত্রাসী, চাঁদাবাজ, ধান্দাবাজ বলে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়। কোথায় ঘটনাটা ঘটছে হচ্ছে বরগুনা সরকারি কলেজ ক্যাম্পাসে ঘোষণাপত্রে লিফলেট বিতরণ করতে যায় বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। ওই সময় তাদেরকে ভুয়া চাঁদাবাজ বলে ক্যাম্পাস থেকে তাদের তাড়িয়ে দেওয়া হয়। এ নিয়ে আবার দেখলাম অনেকেই বলতেছে আলহামদুলিল্লাহ, এই হচ্ছে বিচার শুরু। যারা শিক্ষককে অসম্মান করে তাদের এভাবেই অসম্মান করা উচিত। এ ধরনের অনেক কমেন্ট দেখলাম, মানে নেগেটিভ কমেন্ট দেখলাম প্রচুর। তো পরে প্রেস ক্লাব চত্বর এলাকায় 10-12 জন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়। তো এখন এই কেন তাদেরকে ভুয়া বলবে? তাদেরকে মানুষ চিনে না? এরা তো আর দূর থেকে আসে নাই। বরগুনা, তারা বরগুনা সরকারি কলেজে গেল, এই স্টুডেন্টরা তো বরগুনার সরকারি কলেজেরই স্টুডেন্ট বা আশেপাশে অন্য কোথাও স্টুডেন্ট। তাহলে তাদেরকে তারা চিনতে পারবে না, তাদেরকে ভুয়া বলতেছে, চাঁদাবাজ বলতেছে, কারণটা কি? তা আসলে এগুলা বুঝে আসতেছে না এবং মানুষ কমেন্টও তাদের বিপক্ষে কথা বলতেছে, কি উদ্দেশ্যটা কি আসলে আমরা বুঝতেছি না। তো যাই হোক, আমরা আশা করব বৈষম্য বিরোধী ছাত্ররা সুন্দরভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করবে। অনেকেই চাচ্ছে তারাই রাষ্ট্র ক্ষমতায় থাকুক। মিজানুর রহমান আজহারি তিনি ইঙ্গিতে বলে দিয়েছেন রাষ্ট্র ক্ষমতায় তাদের থাকা উচিত, এবং আমরা দেখলাম যে মেজর ডালিম সাহেব তিনিও বললেন যে তাদেরই রাষ্ট্র ক্ষমতায় থাকা উচিত। আর এরকম অনেকেই বলে, আবার অনেকে বলে যে না, তাদের এখন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করার মতো বয়স এখন পর্যন্ত হয় নাই। তো যাই হোক, আমরা চাইবো যে রাষ্ট্রটা যাতে সুষ্ঠুভাবে চলে, যার হাতে রাষ্ট্র ভালো থাকবে আমরা তাকেই চাইবো। আমরা চাই রাষ্ট্র ভালো থাকুক, রাষ্ট্রের দায়িত্বে যেই থাকুক, রাষ্ট্র যেন ভালো চলে।